বালুরঘাটের পঞ্চায়েত সমিতি ও রাজ্য ট্যুরিজমের উদ্যোগে খুব দ্রুত গড়ে উঠতে চলেছে ইকো পার্ক। শহরের উপকণ্ঠ ডাঙ্গি ফরেস্টকে এই ইকো পার্ক করার জন্য বেছে নেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই জায়গা রাজ্য ট্যুরিস্টের পক্ষ থেকে একটি টিম পরিদর্শন করেছে ও তাদেরও পার্ক করার জন্য জায়গা পছন্দ হয়েছে বলে পরিদর্শনের পর মৌখিকভাবে পঞ্চায়েতের কর্মীদের জানিয়ে গিয়েছেন। বালুরঘাট পঞ্চায়েত সমিতির আশা, সম্ভবত আগামী 6 মাসের মধ্যেই তারা সরকারি অর্থমন্ত্রক থেকে এ ব্যাপারে ছাড়পত্র পেয়ে যাবেন। তারপরেই সেই অনুসারে পার্ক গড়ার ক্ষেত্রে কাজ শুরু করে দিতে পারবেন। এদিকে শহরে আদর্শ পরিবেশ বজায় রাখার লক্ষ্যে শহরে একটি ইকো পার্ক গড়ার উদ্যোগের খবর ছড়িয়ে পড়তেই শহরের পরিবেশ প্রেমীদের মধ্যে খুশির হাওয়া। শহরের এরকম এক পরিবেশ প্রেমী নারায়ণ কুণ্ডুর মত, উদ্যোগ ভালো, এতে বয়স্ক নাগরিকরা শুদ্ধ খোলা হাওয়ায় নিজেদের কিছুটা সময় কাটাতে যেমন পারবেন, তেমনি পরিশুদ্ধ অক্সিজেন পেয়ে নিজেদের অনেকটা তরতাজা করে নেওয়ার সুযোগ পাবেন। বর্তমানে এই নিত্যদিনের পলিউশনের বাতাসে যা দুর্লভ। বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার বিষয়টি স্বীকার করে জানান, সম্প্রতি রাজ্য ট্যুরিস্ট দপ্তর থেকে আমাদের পাঠানো এই প্রস্তাব গ্রহণযোগ্যতা মিলেছে। তাদের একটি টিম ইতিমধ্যে জায়গা পরিদর্শন সেরে ফিরে গেছে। আশা করছি আগামী 6 মাসের মধ্যেই ছাড়পত্র পেয়ে যাব। তারপরে শহরবাসীর জন্য সুন্দর পরিবেশ গড়ে তুলতে এই ইকো পার্কের কাজ শুরু করে দিতে পারবো।
আপনারা জানবেন, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা স্কিম পাঠাতে বলেছিল ইকো পার্কের জন্য। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির সকল মেম্বাররা বসে বোর্ড সিদ্ধান্ত নিয়েছি, ডাঙ্গিতে যেহেতু একটা আমাদের বড় ফরেস্ট আছে, সেখানে আমরা আপাতত ইকো পার্কের একটা প্রস্তাব পাঠিয়েছি। আপনার 1 কোটি টাকা ডিপিআর আমরা সেখানে পাঠিয়েছি এই প্রজেক্টটার জন্য।
এই প্রজেক্টটা আপনারা কবে পাঠিয়েছেন এই ডিপিআর?
এটা আমরা পাঠিয়েছি মাস তিনেক আগে। আমরা পাঠানোর পরে রেসপন্স পেয়েছি। অলরেডি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার টিম তাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে দেখেও গেছিল। আমি আমার কর্মাধ্যক্ষ সাহেব মিলে তাদেরকে দেখিয়েছি। ইঞ্জিনিয়ার সাহেব সেদিনকে অনুপস্থিত ছিল, ও গেলে খুব ভালো হতো। জয়েন্ট সাহেবও আমাদের সঙ্গে সেদিন ছিলেন। অলরেডি রেসপন্স টিম এসেছিল স্টেট থেকে, তারা দেখেও গেছে।
এটা ডিপিআর স্যাংশন হওয়ার পর এই টোটাল প্রজেক্টটা করার জন্য কীরকম সময় লাগতে পারে বলে মনে হয়?
এক্স্যাক্টলি আমরা যেটা আশা করছি 6 মাস মিনিমাম লাগবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অরূপ সরকার।
ডেজিগনেশনটা একটু বলে দিন।
আমি বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি বাই the by শুনেছি ব্যাপারটা। এ বিষয়ে যদি কিছু আমার বক্তব্য থাকে আমি কি বলতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ইকো পার্ক, সেটা শুধু মানে বিনোদন ছাড়াও এর একটা প্রাকৃতিক গুণ আছে। সেটা হচ্ছে মানুষ ফ্রেশ এয়ার পাবে, সেখানে কিছু লোক একটু সময় কাটানোর জন্য যাবে। এই বিষয়গুলিও তো একেবারে খারাপ নয়।
ইকো পার্ক হলে পারে সাধারণ লোকেরা কতটা উপকৃত হবে?
সাধারণ লোকেরা প্রাকৃতিকগতভাবে যেটা সেটাই হবে, এছাড়া কিছু নয়। কিন্তু যে সমস্ত মানে একটু অন্যরকম বলতে গেলে যে কিছু লোক যারা একটু খোলামেলা জায়গায় অক্সিজেন ভালো পাওয়ার জন্যে যাওয়ার চিন্তা ভাবনা করেন, যারা একটু চিন্তাশীল, তাদের সময় কাটানোর একটা জায়গা হবে।
আপনার নাম?
নারায়ণচন্দ্র কুণ্ডু।